হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি বলো তো? ভিডিওটা দেখতে থাকো তাহলে জানতে পারবে। আমি আর আমার ছোটো মেয়ে যাচ্ছি, আর এই যে এরা আমাদেরকে আগিয়ে দিতে যাচ্ছে রাস্তা পর্যন্ত, মানে টোটোতে চড়িয়ে দিবে। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। এখন সকাল সাতটা বাজে, তো চলো যাওয়া যাক, অনেকটাই লেট হয়ে গেছে আমাদের।
রাস্তায় অনেকটা সময় দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার পরে তো পেলামই না টোটো, তো একজনের বাইকে চড়ে আসলাম নাজিরহাটে। নাজিরহাটে এসে এদিকে অটোতে বসে পড়েছি। আর আমার মেয়েকে দেখো, গাড়িতে উঠলে এত সুন্দর চুপচাপ করে ভদ্র মেয়ের মতো থাকে, যেন ওর মতো ভদ্র কেউ নেই।
তো বন্ধুরা আমরা ফালাকাটায় চলে এসেছি। তোমরা অনেকেই হয়তো বুঝতে পারছো কোথায় যাচ্ছি। তো গাড়িতে এত ভিড় যে কি বলবো, আর এত গরম লাগছিল, জানলা খুলতে দিচ্ছিল না, মানে অস্থির লাগছে। আর ও তো থাকতেই চাচ্ছিল না গাড়িতে, কি আর করা যাবে। চলো এখন টোটো চড়ে বাড়ি চলে যাব, মানে বাপের বাড়িতে এসেছি আমি।
রাস্তায় কোনো মতন ভিডিও করিনি, বাড়িতে চলে আসলাম। এসেই দেখো ঠাকুরদাদার অবস্থা খুবই খারাপ। ঠাকুরদাদা এই চেয়ারে বসে না কান্না করছে, দেখে না এত খারাপ লাগছে তোমাদেরকে কি বলবো। বাইকে করে গিয়েছিল যে ঠাম্মার জন্য ওষুধ নিয়ে আসতে, তো ওষুধ আনতে যেয়ে ঠাকুরদাদার কোমর নড়ে গেছে, না হাঁটতে পারে না কিছু করতে পারে।
তো বন্ধুরা আসলাম আমার একটা দরকারে, আমার একটা সমস্যা নিয়ে। এখানে এসে দেখি এদের আরও বেশি সমস্যা। ঠাকুরদাদা অসুস্থ, ঠাম্মা তো আগের থেকেই অসুস্থ, তো কি আর করা যাবে, ঝামেলার মধ্যে ঝামেলা মেটাতে হবে। তো চলো মা ডাকছে শুনি। আর আমি বাড়ি থেকে সাতটার সময় বেরিয়েছি, আর এখানে আসলাম এগারোটার সময়, এখন সাড়ে এগারোটা বাজে। এসে এই মেয়েকে একে ওই জামা প্যান্টগুলো খুলিয়ে দিলাম, গরমে অস্থির হয়ে গেছে আমারও, আমিও খুলে নিয়েছি, একটা টি শার্ট আর একটা প্লাজো পরে নিয়েছি। তা মা বললো যে নাইটিটা পর, তো এখন এটা খুলে নাইটি পরবো। আর আমি হাত পা সব ধুয়ে নিয়েছি, চলো পরে আসি।
তো মা সংসারে একাই কাজ করছিলো, তো ওইদিকে রান্না বান্না কিছুই হয়নি, আর আমার তো খিদে পেয়ে গেছে। তো মাকে বললাম তুমি ওইদিকে একটু সামলাও, আমি তোমার হাতে হাতে কিছু একটা করে দেই। তো মা বলছে যে তুই উনানে মাছগুলো ভেজে নে, আমি এইদিকে গ্যাসের মধ্যে ডাল বসিয়ে দিয়ে আমি এইদিকে গরুটাকে জল দিয়ে দিই, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে। তো আমি বললাম ঠিক আছে তুমি ওইদিকে করো। তো আমার কিছু সমস্যার জন্য এদের বাড়িতে আসলাম, আর এসে দেখি যে আমার থেকে বেশি সমস্যা হচ্ছে এদের, কি বলবো। আমি শুনেছি ঠাকুরদাদার কোমর নড়েছে, কিন্তু এত বড়ি যে সিরিয়াস হয়ে গেছে আমি বুঝতে পারিনি। যদি না আসতাম তাহলে হয়তো জানতেই পারতাম না।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করলাম, ভাজা আর ভাত খেলাম, এখনো রান্না হয়নি, বাকি রান্না মা করছে, আমি একটু হেল্প করলাম মাকে। যেহেতু বাড়ি থেকে জলও খেয়ে আসিনি আমি, শুধু ঘুম থেকে উঠে মুখ ধুয়েই চলে এসেছি, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, তাই ভাজা দিয়ে কটা ভাত খেয়ে নিলাম। আর মাকে বললাম তুমি রান্না করো, আমি একটু বমাদের বাড়ি থেকে আসি। ওদের বাড়িতে এখনও আসার পরে যাইনি, এখন সাড়ে বারোটা বাজে। তো চলো যাওয়া যাক।
ঠাকুরদের বাড়িতে বৌদির সঙ্গে একটু দেখা করে তারপরে আসছি।
বৌদির এখানে আসলাম, এসে দেখছি বৌদিও অসুস্থ, ওরও শরীর খারাপ। দেখো ওকে স্যালাইন লাগিয়েছে। আর এদিকে বৌদি খেতে পাচ্ছিল না বলে ওর মেয়ে দেখো আমার ভাস্তি, বড় ভাস্তি, ওকে খাইয়ে দিচ্ছে। বৌদি খাবে না বলে ভাস্তি আমার বলছে যে তুমি না খেলে আমিও খাবো না, তুমি খাও তাহলে আমিও খাবো। তার জন্য কিন্তু বৌদি খাচ্ছে। বৌদির একদমই কিন্তু মুখে রুচি নেই। কি বলবো, মেয়ে থাকা যে কতটা ভালো, যাদের মেয়ে আছে তারাই বুঝে। তো কিছু বলার নেই জানো তো। আমার সমস্যা নিয়ে আসলাম এদের বাড়িতে, আমার সমস্যার থেকে দেখছি এদের আবার বেশি সমস্যা। তো আমি জানতাম না যে সবারই শরীর খারাপ, এমনি শুনেছি যে ঠাকুরদাদার শরীর খারাপ, ঠাকুরদাদার এরকম হয়েছে, কিন্তু এত বেশি যে হয়েছে সেটা আর জানতাম না। কী আর করব, ওদের সমস্যার মধ্যে আমার সমস্যাগুলো বলতেও কীরকম লাগছে, কিন্তু যেহেতু এসেছি বলতে তো হবেই, কী আর করার আছে, কিছু করার নেই। তো তারপরে আমি সন্ধ্যাবেলা দেখো চলে এসেছি। সন্ধ্যাবেলা যেই কাজটার জন্য এসেছি সেইখানে চলে এসেছি, এসে এইখানে বসে আছি। তো অনেক বড় একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি তার জন্য। তো পরের ভিডিওতে তোমরা জানতে পারবে যে কি সিদ্ধান্ত নিয়েছি। তো আমি আর আমার ভাই মিলে কিন্তু চলে এসেছি। তো এইখান ওইখানে কিন্তু আমাদের কোনোই কাজ হয়নি, ওইখান থেকে আমাদের ঘুরে আসতে হয়েছিল। আর এদিকে ভাই বলল চল কিছু একটা খাই। তো ভাই আর আমি মিলে দেখো এদিকে ঘুগনি বড়া, তারপরে এই যে মোমো নিয়ে খেলাম। তারপরে আবার ভাই অর্ডার দিল চাউমিন, বলে চল চাউমিনও খাই। তো এখান থেকে চাউমিন টাউমিন খেয়ে কিন্তু আমার মেয়ের জন্য মানে প্যাক করে নেব, বাড়ি নিয়ে যাব কিন্তু।
তো বন্ধুরা গিয়েছিলাম একটা দরকারি কাজে, ওইখান থেকে চলে আস এসেছি। এসে মেয়েকে মানে আমরা চাউমিন টাউমিন খেলাম। তো চাউমিন নিয়ে এসেছি মেয়ের জন্য। তো মেয়ে চাউমিন খেয়ে ঘুমিয়ে পড়লো, তো ওকে এই যে ঘুম পাঠিয়ে দিয়েছি। এখন বাজে আটটা। তো চলো দেখি কি করি, মার হাতে হাতে একটু কাজ করে দেই, মানে সাহায্য করি।
বাইরে এসে দেখছি একটা দাদু এসেছে, তো মা বলল চা করে দিত, তো আমি চা করে দিলাম এদিকে ঠাকুর দাদা আর এই যে দাদুটার জন্য। লাস্টে আমার এই দাদুটাই আমার সমস্যাটা মানে মিটিয়ে দিয়েছে। তোমরা বললামই কালকের ভিডিওতে জানতে পারবে কি হয়েছে না হয়েছে। আর এদিকে মা করছে রুটি, কারণ ঠাকুরদাদা আর ঠাম্মা রাতে রুটি খান। তো আমাকে বলছে সবজি কেটে দে। তো আমি এদিকে একটা কোয়াশ ছিল ঘরে, সেই কোয়াশটা এদিকে দেখো ঝুড়ি ঝুড়ি করে কেটে দিয়েছি, এটারই সবজি একটা রান্না করবে। তো হয়ে গেছে খাবার করা। তো এদিকে ঠাকুরদাদাকে নিয়ে এসে দিলাম, আর ঠাম্মাকেও ডাকছি যে এসে বসো, এখানে একখানি দিয়ে দিয়েছি ঠাকুরদা আর ঠাম্মাকে। তো ঠাম্মা বলছে যে তোর তোর ঠাকুরদাদা খাক, তারপরে এখন আমি খেয়ে নেব, চিন্তা করিস।